আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন। তিস্তাসহ প্রবাহিত অভিন্ন নদীগুলোর পানির ন্যায্য হিসাব আদায়ে চরমভাবে ব্যর্থ হয়েছে বর্তমান অবৈধ ফ্যাসিবাদ দামি সরকার, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। আমি একটু আপনাদেরকে ভেঙে বলতে চাই এবং জামাত ইসলাম এই বিষয়ে কী পোস্ট করেছে, তাদের যে মন্তব্য সেটা আপনাদেরকে আমি একটু পড়ে শোনাবো এবং বিস্তারিত এরপর ব্যাখ্যা করব। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, সবাইকে সচেতন করবেন। বাংলা জামাত ইসলামী যেটা বলেছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী বর্তমান দামি সরকার সম্প্রতি ভারত সফরকালে তিস্তাসহ ভারত বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত অভিন্ন নদীগুলোর পানির ন্যায্য হিস্সা আদায়ে চরম ব্যর্থতায় গভীর উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার চব্বিশ জুন এক বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে তিনি বলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী বর্তমান দামি সরকার অতি সম্প্রতি ভারত সফরকালে ভারতের সাথে যে দশটি সমঝোতা স্মারক স্বাক্ষর করা হয়েছে, তাতে তিস্তাসহ ভারত ও বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত অভিন্ন নদীগুলোর পানির বাংলাদেশের ন্যায্য হিস্সা আদায়ে চরমভাবে ব্যর্থ হয়েছে। প্রধানমন্ত্রীর এই ব্যর্থতা অত্যন্ত লজ্জাজনক। তিনি আরও বলেন, ভারত ও বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত অভিন্ন নদীগুলোর পানির ন্যায্য পাওনা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। বাংলাদেশের ন্যায্য অধিকার, এই অধিকারের সাথে আমাদের অস্তিত্ব তথা কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্য ও জাতীয় নিরাপত্তার স্বার্থ জড়িত। বাংলাদেশ সরকার অনির্বাচিত হওয়ার কারণেই অভিন্ন নদীর পানির বাংলাদেশের ন্যায্য হিস্সা আদায়ের ব্যাপারে দর কষাকষিতে বারবার নত জানু নীতি দুর্বলতা প্রকাশ করে আছে। প্রকৃতপক্ষে পশ্চিমবঙ্গ নয়, ভারতের কেন্দ্রীয় সরকারের অনীহার কারণেই তিস্তার পানি বন্টন চুক্তি হচ্ছে না। তিস্তার নদীর বাংলাদেশের অংশের পানি সংরক্ষণের যে প্রস্তাব ভারত দিয়েছে তা বাংলাদেশের জন্য অত্যন্ত লজ্জাজনক। ভারতের নদী সংযোগ প্রকল্প সম্পর্কে অবিলম্বে ভারতের নিকট বাংলাদেশ সরকারের প্রতিবাদ জানানো উচিত। পানির ন্যায্য হিস্সা না পাওয়ার কারণে বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা ও পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। তিনি বলেন, সুরমা কুশিয়ারা অববাহিকা অঞ্চলের বৃহত্তর সিলেটের উজানের অভিন্ন নদীগুলোর উপর ভারতের বাঁধ নির্মাণের কারণে প্রতি বছরই সিলেট অঞ্চলের বন্যায় হাজার হাজার কোটি কোটি টাকার ক্ষতি হচ্ছে। অথচ এই নিয়ে বর্তমান দামি সরকারের ভারতের সাথে কোনো কথাই বলেনি। এ ব্যাপারে আমাদের সুস্পষ্ট অভিমত হলো, ভারত বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত অভিন্ন নদীগুলোর পানির ন্যায্য হিস্সা আমাদের ন্যায্য দাবিসমূহ আদায় না হওয়া পর্যন্ত ভারতকে ট্রানজিট সহ যেসব সুবিধা দেওয়া হয়েছে তা বন্ধ রাখতে হবে। এই যে আপনারা তো শুনছেন বক্তব্য যে ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে, ভারতের কাছে কোনো প্রতিদান চায় না, কিন্তু দেশের জনগণ চায়, তারা কড়াই গন্ডায় হিসাব করে তারা চলতে চায়। ভারতের সাথে কোনো রকমের কোনো বন্ধুত্ব নাই। ভারত কোনোদিন আমাদেরকে বন্ধুত্ব মনে করে আমাদের দেশ স্বাধীন করতে তাদের যোদ্ধা পাঠায় নাই। তারা তাদের নিজেদের স্বার্থে লোক পাঠাইছিল, আমাদের লোকদেরকে ট্রেনিং করাইছে, পাকিস্তান থেকে বা এই বাংলাদেশকে আলাদা করা তাদের একটা চিন্তা চেতনা ছিল এবং বাংলাদেশকে তারা লুটে পুটে সারা জীবন খাবে।
এই চিন্তাভাবনা থেকেই তারা তাদের লোকজন পাঠায়, এদের স্বাধীন করাইছে, আমাদের লোকদের ট্রেনিং করাইছে। অবশেষে শেষকালে পাকিস্তানি বাহিনী আমাদের কাছে পরাজিত হয়েছে। তাদের যে অস্ত্র, যে জিনিসপত্র ছিল, গনিমতের মাল, সব ভারতের সৈন্যরা সব লুটতরাজ করে নিয়ে গেছে ওই দেশে। তো সেই লুটতরাজ সেই একাত্তর সালের ওই যুদ্ধর পর থেকেই শুরু করছে, এখন পর্যন্ত তারা এই লুটতরাজ করেই যাচ্ছে। ঠিক আছে, যে সময় যে সরকার আসতেছে, কিন্তু মাঝে মাঝে কিছু কিছু সরকার আসতেছে যারা দেশের পক্ষে কথা বলে, দেশের কাজ করেছে, তাদের সাথে হিসাব নিকাশ করে পারে নাই। বর্তমান যেহেতু আপনারা জানেন যে দামি সরকার, অন্যের উপর নির্ভরশীল, দেশের জনগণের ভোট ছাড়া তারা ক্ষমতায় আছে, ভারতকে খুশি করে রাজি করে ক্ষমতায় আছে, আমেরিকাকে ম্যানেজ করছে ভারতের মাধ্যমে, এটা আপনারা ভালো করে জানেন। যার কারণে এই সরকার কিন্তু ভারতকে সব কিছু দিতে বাধ্য হয়েছে। এটা দিয়েছি বললে হবে না, আপনার ঘরে ডাকাত আসলো, আপনার গলায় ছুরি ধরলো, না দিলে পরে আপনার হত্যা করবে, আপনি তখন দিতে বাধ্য হলেন। পরবর্তীকালে বললেন যে ডাকাত এসেছিল, আমি দিয়ে দিছি, আমি তারা এগুলো দিছি, এর বিনিময়ে আমি কিছু চাই না। এরকম বললে তো হবে না। আপনার কাছে জোর করে নিয়ে যাচ্ছে, জোর করে নিয়ে যাচ্ছে, কারণ আপনার তো প্রোটেকশন দেওয়ার মতন লোক নাই, জনগণ আপনার সঙ্গে নাই, জনগণ আপনার পক্ষে নাই। আপনি তো আপনার যে গদি, এটা তো নড়বড়ে গদি, যে কোনো সময় এটা ভারত আপনাকে উচ্ছেদ করে দিতে পারে, এই ভয়তে আপনি সব কিছু দিয়ে যাচ্ছেন আর বলতেছেন আমি প্রতিদান চাই না। তো যাই হোক, জনগণের অনেক কিছু চাওয়া পাওয়ার আছে, কারণ এই যে আপনার তিস্তার যে চুক্তি, পানি চুক্তি, এটা না হওয়ার কারণে প্রতি বছর যে পানি এসে এসে আমাদের দেশ ধ্বংস করে ফেলতেছে, মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সিলেটে এই যে আপনার বাঁধ নির্মাণ কারণে কারণে যে আপনার সিলেটে এই যে বন্যা হচ্ছে প্রতি বছর, কোটি কোটি টাকা এই যে মানুষ ই লোকসানে পড়তেছে, মানুষের জীবনযাপন ধ্বংস হয়ে যাচ্ছে, এইগুলোর কথা সরকার কোনো মাথায় নেই, এগুলো নিয়ে কোনো আলোচনা নাই, কোনো আলোচনা নাই। অথচ বাংলাদেশের যত রকমের নদীপথ, রেলপথ, এই সেই বিভিন্ন সব কিছু ট্যাক্স মওকুফ করে দিয়ে তাদেরকে ব্যবহার করার সুযোগ করে দেওয়া হচ্ছে। আর বলা হচ্ছে ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। আর ভারত কি আপনার কাছ থেকে নেছে? ভারত কি কোনোদিন বলবে যে বাংলাদেশ আমাদেরকে কাছে দিয়েছে, আমাদেরকে কিছু দিয়েছে? ভারত বলবে যে আমরা জোর করে নিছি, তারা ডাকাতি করে নিচ্ছে। তো যাই হোক, এরপরে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেটা বলেছে যে তিনি আরও বলেন, আমরা উদ্বেগের সাথে আরও লক্ষ্য করছি যে প্রধানমন্ত্রী বর্তমান দামি সরকার কলিকাতা থেকে রাজশাহী পর্যন্ত বিশেষ ট্রেন সার্ভিস ও কলকাতা থেকে চট্টগ্রাম পর্যন্ত বাস সার্ভিস চালুর জন্য ভারতের সাথে যে চুক্তি করেছেন, তাতে বাংলাদেশের জাতীয় স্বার্থ ও নিরাপত্তার ঝুঁকির সম্মুখীন করেছেন। এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা নিয়ে জনগণ, একটা অশিক্ষিত মূর্খ লোকদেরকেও যদি বলেন আপনি জিগান আজকে যায় যে এই যে ভারত যে আমাদের বাংলাদেশের মাঝখান দিয়ে একদম সোজাসুজি ট্রেন চালাবে, বাস চালাবে, এটা কি আপনি মনে করেন ভালো মনে করেন? সে অশিক্ষিত মূর্খ দেশ সম্পর্কে তার কোনো ধারণা নাই। সে বলবে যে না, এটা একটা ভারত ষড়যন্ত্র, এটা করতে দেওয়া যাবে না, এটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঝুঁকির মুখে পড়বে, হুমকির মুখে পড়বে, ভারত যে কোনো সময় আমাদের দেশ দখল করে ফেলবে এই তারা যদি এইভাবে চলাচল করে। ঠিক আছে, যে কোনো অশিক্ষিত লোক, মূর্খ কৃষক, তার কাছে জিজ্ঞাসা করলে সে ওই কথা বলবে। অতএব এটা নিয়ে চিন্তা মানে বেশি করার দরকার নাই। ঠিক আছে, তো দেখেন এই যে যে একটা স্বাক্ষর করলো চুক্তি, এটা কি দেশের জনগণের কাছে শুনছে? এই যে অবৈধ পার্লামেন্ট, অবৈধ যারা সব তো একই দলের লোকজন, তারা নিজেরা নিজেরা আলোচনা করে এই যে এরকম একটা বড় সিদ্ধান্ত নিচ্ছে, আসলে এর মানে সুফল কি? এর কুফল ছাড়া তো সুফল কোনো কিছু নাই। লাভটা কি আমাদের, সেটাও জনগণের কাছে কিন্তু স্পষ্ট না, ঠিক আছে? প্রধানমন্ত্রী যখনই ভারতে যান তখন শুধু দিয়েই আসেন, কিছুই আনতে পারেন না। এটা তার নতজানু পররাষ্ট্রনীতির ফসল, রাইট? উনি বলেন যে আমি খালি দিই, আমার কিছু দরকার নাই। ঠিক আছে, আপনার মন বড়, ঠিক আছে, কিন্তু রাষ্ট্র রাষ্ট্রীয় বিষয়, আপনি ব্যক্তিগত বিষয়ে আপনি অনেক কিছু দান সৎকার করে আসেন, কোনো সমস্যা নাই, আপনার ব্যক্তিগত যা আছে দিয়ে আসেন, কিন্তু রাষ্ট্র তো আপনার একার না, এই দেশটা তো আপনার একার না, এই দেশটা তো জনগণের। তো জনগণের কথা আপনার চিন্তা করতে হবে, আর নিজের বাপদাদার সম্পত্তি মনে করলে তো হবে না, ঠিক আছে? তো আসলে আওয়ামী লীগ সরকার অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। তারা প্রতিবারই প্রহসনের নির্বাচনের আয়োজন করে ভারতের হস্তক্ষেপে বারবার ক্ষমতায় আসে। ফলে জনসমর্থনহীন আওয়ামী লীগ সরকারকে বারবারই ভারতের তুষ্ট করে ক্ষমতা থাকতে হয়। নতজানু পররাষ্ট্রনীতি পরিহার করে বাংলাদেশের সতেরো কোটি মানুষের স্বার্থ রক্ষায় কাজ করার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। এই যে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেগুলো বাদ দেন, ঠিক আছে, এগুলো বাদ দেন, এই নতজানু ভাব এগুলো বাদ দিয়ে দেশের স্বার্থে কাজ করার জন্য এই যে আহ্বান জানাইছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, চিন্তা করেন এটা কি জামাত ইসলামী খারাপ কোনো কথা বলছে? দেশের কথা বলে, দেশের মানুষের কথা চিন্তা করে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য তারা এই পরামর্শগুলো দিয়েছে। এরপরে যদি আপনার সঠিক পথে না হাঁটেন তাহলে কিন্তু আপনার তো ক্ষতিগ্রস্ত হবেনই, জনগণও দেশও ক্ষতিগ্রস্ত হবে, ঠিক আছে? প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদেরকে অনুরোধ করবো ভিডিও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। নতুন পেজ লাইক করবেন, ফলো করেন, শেয়ার করুন, কমেন্ট করুন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন এটাও আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।